আজকে তুই আমার হাতে না মরে যাবি, একদম মার খেয়ে মরে যাবি আমার হাতে।
এই মিঠু খেতে বাড়ো তো। ওই হ্যাঁ, আমি খেতে বাড়তে বলবো কি তুমি খেতে বসে গেছো নাকি?
চলে আসো, বসে যাও একটা থালাতে দুজন।
তোমার না আজকাল দেখছি না, মানে কি বলবো বল দেখিনি, এ সাজু গুজিয়ে করে এরকম খেতে বসছো কি, মানে ব্যাপারটা কি শুনি?
তোমাকে যে সকালবেলা বললাম যে আজকে তাড়াতাড়ি খেয়ে যাব,
কি বললে? কোথায়?
আর 10 বার বলতে পারবো না কোথায় কি, তোমার কি মেমোরি কম নেই?
এই না না, আমি মেমোরি কম বলতে আমাকে তো রান্না ফান্না করতে লাগিয়ে দিলে। হ্যাঁ, একটা ফ্রির কুক পেয়ে গেছো আর কি, ডেলি ডেলি রান্না করে তোমাকে তো খাওয়াচ্ছি।
তো তুমি ভেজ ভালো রান্না করো, সেই জন্য তোমাকে রান্না করতে রাখা হয়।
ও মানে ভেজ হলে আমাকে, আর চিকেন মটন হলে তুমি।
হ্যাঁ হুম
হ্যাঁ, যাই হোক, এই ভেজ যে রান্নাটা করেছি এটা খেতে কেমন লাগছে বলো দেখিনি?
সে খেতে যাও, ভালো লাগছে খারাপ লাগছে, যা খেলেও খাবো না, কোনো অসুবিধা নেই। একটা তরকারি করেছে তা আবার শুক্তো।
তো কি মানে তুমি কি বলতে চাইছো তাহলে? তুমি
আমি এখনই খেয়ে নিচ্ছি কেন বলো তো, আমার দুপুরে অল্প খাবার হলে সে শুক্তো হোক মুক্ত হোক যা হোক দিয়ে আমি খেয়ে নিবো। রাত্রে ডিনারটা তো বাইরে করবো, সেই জন্য এখন যা হলো হয়ে যাবে।
মানে রাত্রে ডিনার বাইরে মানে
বাইরে মানে এখন যাব, এবার রাত্রে তো খেয়ে দিয়ে তারপরে তো বাইরে ঘরে আসবো।
কোথায় যাবে?
সকালে বললাম যে
আরে ততক্ষণ থেকে বলছো সকালে বললাম যে, সকালে বললাম যে, সকালে কি বলেছিলে আমার মনে নেই এত।
তোমার মন না এটা কি বলো তো,
সে যাই হোক না কেন, তোমার কথাকে আমি এত ইম্পর্টেন্ট দিই না, এখানে শুনি আর এখানে বের করে দিই।
সেই তো সেই জন্যই ইম্পর্টেন্ট দিবে কেন? এটা ঝগড়া করার হলে ঠিক কথাটা ইম্পর্টেন্ট দিতে।
ঝগড়া করি মানে যেরকম ঝগড়া করি সেরকম রান্না বান্না করেও খাওয়াই, এটা জানো?
হ্যাঁ আমাকে কুটথাত করে দিয়েছো। এবার যাবো, আজকে যাবো মুভি দেখতে।
কি মুভি? কিসের মুভি?
বললাম না Saiyaara movie বেরিয়েছে, সবাই দেখছে, আমার দেখা হয়নি।
কি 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 কি
Saiyaara
Saiyaara মানে এটা কি মুভি, মানে কি ধরনের মুভি শুনি? মানে কিছু তো তার টেলার ফেলার কিছু তো দেখেছো
মানে সবাই দেখছি পুরো হলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, প্রচুর ইমোশনাল মুভি। এক্স মানে কোন সবার এক্সের কথা মনে পড়ে কান্না করছে এরকম, মানে যার ব্রেকআপ হয়ে গেছিলো তার আবার নতুন করে গার্লফ্রেন্ড চলে আসছে। মানে তুমি ভাবে না খতরনাক মুভি, সবাই কান্নাকাটি করছে ইয়ার।
না?
কেউ সিলাইন নিয়েও গেছে এরতে মুভি হলে,
আমি তো না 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 না, তুমি আমায় একটা কথা বলো, মুভি হলে স্লাইন নিয়ে গেছে, ইয়ে কি ধরনের মুভি? কি এমন হাই রে, মানে কি মানুষ আজকাল এতই পাগল হয়ে গেছে, মানে সিনেমা দেখতেও মানে স্যালাইন নিয়ে যেতে হচ্ছে।
মানে সিলাইন লেগে গেছে সেখানে, সেন্সলেস হয়ে যাচ্ছে, এত এত মুভিটা হার্ট টাচিং করছে।
হার্ট টাচিং না শরীর দুর্বলের মুভি?
কি শরীর দুর্বল মুভি?
তো সিলাইন লাগছে মানে লোক শরীর দুর্বল হয়ে গেলে সিলাইন নাই।
আরে মানে মানুষ সহ্য করতে পারছে না, ওই কষ্টটা ফিল করছে। তুমি তো মানুষ না, বন মানুষ, সেই জন্য তোমার এরকম কথাবার্তা।
ইমোশনাল নাকি মুভি?
হ্যাঁ, প্রচুর ইমোশন,
মানে লাভ স্টোরি না ফাইটিং না কি?
love story, love story. আরে আমি কি দেখেছি নি? আমি তো খালি ট্রেলারগুলো দেখছি, আর পুরো সোশ্যাল মিডিয়ায় পুরো ঝড় ঝড় চলছে ওই মুভির।
কি মুভির নাম বলে? সাইয়ারা।
হ্যাঁ,
মুভির প্রমোশন করছো নি তুমি?
আমি কেন প্রমোশন করতে যাবো? আমি মুভিটা দেখতে যাবো, সবাই দেখছে, আমি ভাবছি যে কি এমন মুভি, কেন সবাই এত কাঁদছে, সেই জন্য আমি দেখতে চাই ওই মুভিটা।
আর একটা কথা বললে ব্রেকআপ হয়ে গেছিল, আবার পরে সেই মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জুড়ে গেল, মানে তোমার এইদিকে তাকাও, তোমার কি এক্স ছিল নি?
সে এক্স ওয়াই নিয়ে এখানে কথা হচ্ছে না, কথা হচ্ছে মুভি যাওয়া নিয়ে।
মুভি যাওয়া ঠিক আছে, তোমার এক্স এক্স ফেক্স নেই তো?
এক্স ওয়াই আমি বাদ দিয়ে দিয়েছি সেসব।
আমি একটা কথা বলবো তোমায় শোনা। ও সেই জন্য তুমি ততক্ষণ থেকে রান্না বান্না না করে সাজুগুজু করছো, এ করছো, আমি এতক্ষণে টের পেলাম তুমি তাহলে সে কি Saiyaara movie দেখতে যাবে। হ্যাঁ, আমি তোমায় নিয়ে যাব না। কারণ জিজ্ঞাসা করো, কারণ জিজ্ঞাসা করো।
কি জন্য? না কি জন্য বলো?
হ্যাঁ, তুমি তো এখনই বললে যে সে মুভি দেখলে সবাই হার্ট ফেল হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, সিলাইন ফিলাইন। আমার কাছে বাবা এত পয়সা নেই, আমি তোমার জন্য মানে সিনেমা হলেও সিলাইন আর ডাক্তারকে নিয়ে যাব।
সে সবার হচ্ছে, আমার কি হবে? আমি যাই দেখতে চাই সামনে চোখে যে কি হচ্ছে আলটিমেটলি ওখানে, কেন সবাই এত ইমোশন হয়ে যাচ্ছে।
তো দেখার জন্য 200 টাকা এখন টিকিটের হল, পার হেড 200 টাকা করে। এখন যদি চারজন যাই তাহলে কত টাকা? চার দুনে 800 টাকা। মানে তোমার ইমোশনাল আর লোকের ফিলিং দেখার জন্য 800 টাকা খরচা করবো নাকি আমি?
তুমি এরকম কেন গো? সব সময় খালি পয়সার হিসাব।
আমি আমি এরকমই, পয়সার হিসাব যদি না রাখে সংসারটা তো তুমি আমার ডুবিয়ে দিবে। কি বউর শখ হয়েছে Saiyaara movie দেখবে আর ফিলিং বুঝতে।
ইয়ে বাবা, আমি তো ভাবলাম যে তুমি নিয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, এতক্ষণ ধরে রেডি হলাম, এগুলো কি?
ভালো করেছো, আমি তোমার কোনো সাইয়ারাও নিয়ে যাবো না, ফাইয়ারাও নিয়ে যাবো না। অজ্ঞান হওয়ার ইচ্ছা তো আয়, আমার ছাঁচু মুঠা আছে, মারবো, অজ্ঞান করে রেখে দিব।
তোকে মেরে এখন এখানে উল্টে দিব, আমি বলে দিলাম, মাথা গরম করবি না। হ্যাঁ, আমি বেরোলাম কি জন্য? আমি এতক্ষণ ধরে বেরোলাম কি জন্য?
তুমি অজ্ঞান হয়ে আগে দেখাও, তারপরে আমি ভাববো যে নিয়ে যাবো কিনা।
ওই তুমি তো বললে নিয়ে যাবো, ভাল লাগে না।
কি রে বাচ্চা খুকির মতন কান্নাকাটি করছে।
সকাল থেকে তো বলছি যাবো যাবো যাবো, কি
আমি ভুলে গেছি আর ভুলেও যেতে চাই। আমি এই সাইয়ারা পেয়ারা আমি এগুলো সব জানি না।
দেখ সবাই কাঁদছে তো, আজকে তুই আমার হাতে না মরে যাবি, একদম মার খেয়ে মরে যাবি আমার হাতে। তুই কি ভেবেছিস? হ্যাঁ, সকাল থেকে আমাকে ইয়ার্কি মারা আমার সঙ্গে।
আমি যাবো না, চললাম আমি কাজে। হ্যাঁ যা, খাতে হবে যা।
খাবো না।
হ্যাঁ, আর দেখ Saiyaara movie দেখতে যাবে কেমন হচ্ছে দেখ, পাগল ছাগল। যাও।